সকাল নয়টায় হামজার ঘুম বাংলো জয়ের গলা বাঙ্গা গানে গানের সে কোনো সময় বিষণ্ন থাকে না সিচুয়েশন যেমনই হোক অল টাইম চিল এটা তার স্লোগান বেশি আসছে টুং টাং গিটারের সুর আর আধ গলায় তোলা সুর মনে পড়ে বারবার সময়ের কারবার রাস্তারা ফেরায়ার হয়েছে আজ চাওয়াদের শেষ নেই জানি তবু পারি কই চরে বসে বারবার স্বপ্ন জাহাজ চাইলেই চলে যায় যদি না থাকে উপায় জীবন কোথায় হাতের ব্যান্ডেজ নিয়েই শুরু করে দিয়েছে টুংটাং গিটার বাজানো নড়তে চড়তেই হামজার মুখ চোখ কুচকে উঠল গায়ের ব্যথায় রিমি নেই রাত থেকে মেয়েটা কথা বলছে না গলা বাড়িয়ে ডাকল জয় জয় এদিকে আয় জয় জয় আওয়াজ জি সাহেব রোমে ঢুকে বলল। চালু হয়ে গেছে তোমার রেডিও এটা থামাও বাঙ্গা ঘের ঘের করছে দপ করে শুয়ে পড়লো বিছানার ওপর হামজার পাশে হামজা জিজ্ঞেস করলো আমার ডাক তোর শুনতে ভাঙ্গা রেডিওর মতো গ্যার লাগছে এত ভালো লাগে না শুনতে এই ধরো কুসুম তুলে মুখের উপর ছুড়ল হামজা কিসের মতো লাগে তাইলে সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে দাঁড়ালো জয় বললে চাকরি থাকবে না চাকরি তোর এমনিতেও থাকবে না আমি যদি তোর গানের গোলো গান করি তুই তো মেয়ে লোকের মতো হাত পা আছড়ে কাঁদতে লেগে যাবে সেই হিসেবে আর হারুন ফাটা মার গায়ে গলার গান গাইবি না বাড়ি থেকে পাছায় লাথি মেরে বের করে দেবো তোকে জয় বাপ নিয়ে থ্রি কোয়ার্টার প্যান্টের পকেটে এক হাত রেখে দাঁড়ালো তোমার বাপের এই গুণ পোকা দরা বাঙ্গারি বাড়িতে আমি আছি আদায় করো বিশাল কামাই করছিস থেকে যা ও তুমি বুঝব না মামির কাছে জিজ্ঞাসা করো সে বুঝিয়ে দিবে আমি হলাম সোনার ডিম দেওয়া রাজহাস অকপটে খোঁচা মারা কথা বলে দাঁড়িয়ে রইল জয় হামজা হাই তুলে বলল যা গিয়ে পড়তে বস তার আগে ওখান থেকে আমার তোয়ালেটা দে জয় চোখ ছোট করে তাকায় ক্যান তুমি উঠতে পারতেছ না পরনে কোনো জাহিঙ্গা টাঙ্গিয়া নাই নাকি এক ক্লাফে বিছানা থেকে নামলো হামজা দাঁত খিচলো এদিকে আইশুর ওর তোর জাঙ্গিয়া খুলে তোকে শহর ঘুরিয়ে ও আজ আমি দৌড়ে গড় ছাড়তে ছাড়তে জয় চেঁচায় ছি ভাই ছোট ভাইয়ের ইজ্জত মানে জাঙ্গিয়া নিয়ে টান পারাপারি করতে বাঁধলো না তোমার আমি বার্জিন একটা সহজ নিরীহ ছেলে ভাই সব রেখে সোজা জাঙ্গিয়াতে হামলা এই মুখ আর সমাজে দেখানোর যোগ্য রাখলে না আমার হেসে ফেললো হামজা হাতের কোশনটা সজরে ছুড়ে মারলো গোসলে যাওয়ার জন্য তোয়ালে গাড়ে করে রিমিকে ডাকলো কয়েকবার জবাব এলো না খানিক বাদে তরু এলো কি হয়েছে বড় ভাইয়া কিছু লাগবে গম্ভীর চেহারায় মাথা দুলালো হামজা তোর বাবিকে লাগবে মুখ লুকিয়ে ঠোঁট চেপে হাসল তরু রিমি এলো মুখবার এসেই বিছানা গোটাতে শুরু করে দিল হামজা এগিয়ে গিয়ে পিছন থেকে চাপটে ধরলো রিমিকে কাদের ওপর থুতনি কষে বলল কি হয়েছে ম্যাডামের কথা না বলার ব্রত রেখেছেন নাকি রিমি ছাড়ানোর চেষ্টা করলো হামজাকে হামজা আরো শক্ত করে পেট চেপে ধরলো তার লোমস বুকটা ঠেকলো রিমির পিঠে দমল না রিমি করছে হামজা এবার রিমির হাত দুটো মুঠো করে চেপে ধরে নিজের দিকে ঘুরালো হামজার বিশাল দেহি শরীরের তুলনায় নেহাত ছোট খাটো অভিমানী মেয়েটা হামজা কপট চিবিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে এমন করছো কেন আমার দিকে তাকাও রিমি তীক্ষ্ণ চোখে তাকাই রিমি জবাবদিহি চাওয়ার মতো শক্ত মুখে বলল মাঝার বাইকে মেরেছেন আপনি কেন হামজা নরম ব্যান্ডেজ করা হাতটা শিথিল করে রিমির ধুঁত নিতে বুলাতে বুলাতে বলল তোমাকে বলেছি না আমার কাজ এবং পার্টির ব্যাপারে না ভাবতে এইসব বিষয় তোমার মাথায় রাখতে হবে না এই নিয়ে রাগ করে আছো ছে আমার দিকে তাকাও এদিকে দেখো থুতনি উচিয়ে ধরল হামজা আপনার পার্টির ব্যাপার এটা আপনার পার্টির ব্যাপার বলে মনে হয় মাঝার আমার চাচাতো বাই হুট করে হামজা শক্ত হলে যেন গার কাত করলো আর আমি আর আপনি কি অমানুষ স্বামী আমার তাই তো মাঝার বাইকে ওভাবে কেন মেরেছেন জানোয়ারের মতো আমার ক্ষত নজরে আসছে না তোমার আপনার ক্ষত সেটা মারতে না গেলে তো হতো না ওকে ডাকায় নিয়ে যাওয়া হয়েছে কতটা মারলে তা করতে হয় কি মার মেরেছেন ওকে মেরে চেয়েছিলেন। ও আপনাকে আগেই মেরেছে নাকি আপনার জানোয়ার মার্কা হাত থেকে নিজেকে রক্ষা করতে আপনাকে আঘাত করেছে হামজা শাসিয়ে উঠল চোখ লাল হয়ে উঠেছে তার ওভাবেই চিবিয়ে বলল মাঝার জয়কে মেরেছে তুমি বেশি কথা বলছো রিমি একদম ঠিক বলেছেন নেতা আপনি ওকে মেরে ফেলার মতো মারবেন জীবিত কবর ঘুরে মাটি দিয়ে দিব বুঝেছ তুমি কেউ জয়ের গায়ে হাত লাগালে তার হাতটা গুঁড়ো করে ফেলবো ভেঙে চিবিয়ে উঠলো হামজা বাহ বাহ বাবু জয়ের সামনে সবাই পর আর আপনি আপনার শীতল স্বভাবের বিপরীতে এক পশুর সমান কেউ আপনার কেউ না চিনতে পারছেন না জয় এতই আপন আপনার তুমি তোমার নিজের কথা বলো নিরিমি রিমি মাঝারের হয়ে ওকালতি করছ দরদ দেখাচ্ছ কেন সে তোমার চাচা ভাই বলে ওয়েল তাহলে জয় আমার যান এবার বুঝো ওর শরীর থেকে রক্ত ঝরলে আমার কোথায় ব্যথা লাগে তোমার ভাইকে বলে দিও দরকার পড়লে আমাকে যেন চার ভাগ করে ফেলে আমার ওপর রাগ থাকলে কিন্তু জয়ের গায়ে আঁচ লাগলে জীবন তো পুড়িয়ে ফেলব রিমি অবাক হওয়ার সাথে সাথে কেঁদে ফেললো গলা ও উঠনি ভেঙে এলো তার তার মানে আপনার কাছে নিজের অথবা আমার কোনো মূল্য নেই এগিয়ে এসে হামজার ব্যান্ডেজ করা কবজিতে হাত রাখলো আলতো করে আপনার কিছু হলে সমস্যা নেই আমি তারপর বেশি বেড়াবো আপনাকে ছাড়া তাতেও সমস্যা নেই আপনার শুধু জয়ের কিছু হলে ব্যথা লাগে আপনার বুকে অবুঝের মতো কথা বলো না হামজা নরম হলো একটু অবুঝের মতোই তো এতদিন ছিলাম আজ প্রথম বুঝলাম আমার জায়গাটা কোথায় আপনার জীবনে আমি শুধুই একটা অপশন অথবা উদ্বাস্থ হয়ে রয়ে গেছি আপনার কাছে সামান্য এক জয়ের জায়গা নিতে পারেনি আপনার ভেতরে আমায় রাগিও না নারিমি চেননি আমায় একটা মানুষের ভিতরে সবার জন্য আলাদা আলাদা স্থান থাকে জয়ের জন্যও তেমনি আলাদা একটা বিশেষ স্থান আছে আমার ভিতরে তার মানে এই নয় তোমাকে আমি ভালোবাসি না ভালোবেসেই বিয়ে করে এনেছিলাম ভুলে বসেছো সব এক চাচাত খাতিরে তুমি আমার অবস্থান ভুলে যাচ্ছ মনে হয় আপনিও তো জয়ের সামনে আমার অবস্থান ভুলে বসেছেন শুরুটা কাল রাত থেকে তুমি করেছ আমি যখন জখম হয়ে রুমে এলাম তোমাকে ডেকেও বারান্দা থেকে রুমে আনতে পারিনি শরীরের ব্যথা নিয়ে ওভাবেই কাতরাতে কাতরাতে শুয়ে পড়েছি তারপর টের পেয়েছিলে জয় উঠে এসে কম্বল টেনে দিয়ে ব্যথার ঔষধ খাইয়ে আবার একচোট জগড়া করে গিয়েছে রুম থেকে জয় আমার জীবনে বিশেষ কিছু এটা অনস্বীকার্য সত্য বিশেষ নয় গোটাটাই ওর আপনি না বুঝে কথা বলো না জয় পুরো দুনিয়ার জন্য জঘন্য এক ব্যক্তি হয়ে উঠলেও সেদিনও আমার কাছে আদরের লোকের সাপেক্ষে না আমার সাপেক্ষে বিচার করলে ওকে ভালোবাসা আমার জন্য জায়েজ কেন সে কি এমন মহান লোক কোনোদিন ওর শাকটা খুলে পিঠের দিকে নজর দিও এখনো দগদগে একটা গায়ের দাগ বয়ে নিয়ে বেড়াচ্ছে পিঠে যখন তুমি এসেছিলে না আমার জীবনে যখন নেথা হয়ে উঠিনি আমি সেকালেও জয় নিজের শরীরে গুলি খেতে আমার সামনে এসে পিঠ পেতে দিয়েছিল তখন আমি ছাত্রনেতা হয়ে উঠিনি ওর সেই পিঠ পেতে খাওয়া গুলি আজ আমায় বাঁচিয়ে না রাখলে তোমার ভালোবাসা পৌঁছাতে পারতাম না আমি তার আগে আমার কিচ্ছা যেত আমার বুকের গুলি নিজের পিঠে খাওয়া ওই নষ্ট ছেলেটাকে এই হামজা পাটোয়ারি খুব ভালোবাসে ও আমার ফুফাতো বাইনা ও আমার জান পরবর্তীতে তুমি ওর বিপক্ষে কোনোদিন কথা বলতে এসো না আমি চাই না এই নিয়ে কোনো ভাগাভাগি হোক আমার জীবনে জয়ের তুলনা শুধু জয় ও আমার বিজয় জয় উঠল হামজা নিয়ে একদম কাছে গিয়ে দাঁড়ালো রাজনীতিবিদের বউ হতে গেলে বহু পারপার্শ্বিক বুঝ আর ধৈর্য থাকতে হয় আমি ভাবতাম তোমার তা আছে আজ তা ভুল লাগছে মাঝার তোমার চাচাতোবাই হওয়ার আগে আমার প্রতিপক্ষ তার সঙ্গে জামেলা হলে তুমি তোমার স্বামী অথবা বাই কার পক্ষে থাকবে সেটা তোমার বিষয় কিন্তু আমি আমার গতিবিধি থেকে পিছপা হতে পারি না রাজনীতিতে চলতে গেলে বহু সম্পর্কের জবাই করে সামনে এগুতে হয় এক পা এক পা করে তাই করে এগিয়েছি তুমি জানো না সেসব তাহলে জয়কে জবাই করেননি কেন আজো ওর সাথে সম্পর্কটা জবাই করবেন কবে কপাল জড়িয়ে ফেলল হামজা খানিক পরে দাতস্থ হয়ে জবাব দিল ও কখনো আমার পথে বাধা হয়ে আসেনি আর যদি আসে কিছুক্ষণ রিমির জেদি মুখের দিকে চেয়ে থেকে হেসে ফেললো হামজা তুমি দেখছি জয়কে নিজের সতীনের মতো হিংসা কর এক রোখা কণ্ঠে বলল রিমি তার চেয়েও খারাপ আমার ওকে সহ্য হচ্ছে না একটুও না কেন ওর কাছে গিয়ে আপনি বাঘ হয়ে গিয়েছেন আমার থেকে আজ আমার সাথে চোখ রাঙিয়ে আমাকে শাসিয়ে কথা বলতে বিদা বললে গায়ে হাত ও তুলতেন এবার হামজা একটু সব প্রতিভ হলো কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে নরম সুরে নিজেকে উপস্থাপন করার সুরে বলল এতটা নিচু আর কাপুরুষ আমি কখনোই হতে পারবো না যে কোনো নারী বিশেষ করে তোমার গায়ে হাত উঠবে আর সবটাই ভুল ধারণা তোমার অভিমানে জড়ানো কণ্ঠে বলল রিমি তাই হোক তবে এই ভুল নিয়েই বাঁচতে চাই এতে ক্ষতিগ্রস্ত হবে তুমি হামজা আজ বের হল না জয়কে কঠোর নিষেধাজ্ঞা দিল সকাল দশটা অবধি গরে বসে থেকে দম আটকে গেল জয়ের তরু এসে দুবার দেখে গেছে ওষুধ দিয়ে গেছে সকালে ছাদে গিয়ে বসলো ছাদের দুটো বিভাজন ছোট্ট এক টুকরো তরু চেয়ে নিয়ে ফুল গাছ লাগিয়েছে বাকি ছাদটা জয়ের চিলিকোঠা ছোট আম গাছ কবুতরের খাঁচা তরু এসেছিল কয়েকবার দেখতে শরীর বাঙ্গা রোদে বসে আছে তরু বলল গোসল করবেন না পানি ভরেছি পরে করবো থাক পা মেলে বসে বইয়ে চোখ বুলালো সিগারেটটা তুলে নিয়ে গান গাইল তো কখনো ঠান্ডা হয়ে পড়ে থাকা চায়ের কাপে চুমুক দিচ্ছে তরু এসে জিজ্ঞেস করলো শরীর খারাপ লাগছে না শতকের মেয়ে লোকের মতো গরবন্দি জীবন কাটাচ্ছি তো শরীর আর মন আবার লুঙ্গি ডান্স দেবে নাকি এই অবস্থায় যা তো তুই কানের কাছে জ্ঞান জ্ঞান করিস না মা মেজাজ চটে যাচ্ছে যে কোনো কিছুতেই যাহ দুপুর দেড়টার দিকে এই শরীরেই বেরিয়ে পড়ল বাড়ি থেকে সম্ভব নয় এভাবে গড়ে পড়ে থাকা হামজা তখন ব্যথার ঔষধ খেয়ে ঘুমাচ্ছে নিজের রোমে বেশ ভালো রোদ বেরিয়েছে দুদিন বাদে আগের দুদিন সূর্যের তেজ কম ছিল ক্লাস শেষে বিল্ডিং থেকে বের হয়ে শহীদ মিনারের সম্মুখে এসে দাঁড়ালো অন্তু অন্তু পিছনে ফিরে তাকালো অন্তু প্যান্ট শার্ট এর ওপরে সাদা রঙা বিশাল একটা শাল জড়ানো জয়ের শরীরে উদ্ভট ব্যাপার সাধারণত পরে লুঙ্গি তাছাড়া ছাড়া রোদে বেরিয়েছে তাতে চাদরের প্রয়োজন নেই ঘৃণায় চোখ নত করলো অন্তু জয় সামনে এসে দাঁড়ালো তোমার নাম কে রেখেছিল আপনার কাছে প্রয়োজনীয় কোনো টপিক থাকে না তাই না অবশ্য যুক্তিযুক্ত বিষয় আপনার সাথে যায়ও না তুমি শালি চটকানা খাবা দেই তার আগে প্রশ্নের উত্তর দাও অন্তু বিরক্তি গিলে চোখ বুঝে বলল আব্বু রেখেছে এখন আমি যাই জয় যেন শুনতে পেল না শেষের কথাটা তোমার বাপ এই বেটকি মার্কা নাম ছাড়া মুল্লুক ঘুরে আর কোনো নাম পায় নাই অন্তু আরমিন কি সব বেউরা নামের বাহার অন্তু নাক কুচকে তাকালো বেউরা কি তখন গিয়ে শুধরে দিয়ে আসতেন তা তো আর দেননি এখন সেই পুরনো পুঁথি গাওয়ার মানে হয় না কোনো প্রয়োজন আছে আমার সঙ্গে চমৎকার বঙ্গিতে মাথা নাড়ল জয় হো আছে তো সুইটহার্ট তোমার সাথে বহুত প্রয়োজন আছে আমার তবে আপাতত কথা আছে তোমার সঙ্গে আমার সঙ্গে কি কথা আছে আপনার জয় পিছনের দলের উদ্দেশ্যে মুখ বেঁকিয়ে অসহায়তার বান্দরে বললো উফ কেউ বুঝায় একে আমার সাথে তেজ না দেখাতে আমি ডিস্টার্ব হই অন্তু তারা দিল জলদি বলুন আমার কাজ আছে জয় নাক টানলো আবারও গলার স্বর বসে গেছে শুনতে আতিফ আসলামের মতো লাগছে কণ্ঠস্বর উহুরে এত হুটুপাটা করলে তোমাকে দেখতে আরো বেশি গরম লাগছে সুইটহার্ট সুইটহার্ট কাঁধ জাকালো জয় ইয়াব সুইটহার্ট আমার সাপেক্ষে তুমি একখান সুইটহার্ট আমি তো বালো না মাগার তোমার কাছে একটা সুন্দর মিষ্টি হৃদয় আছে সুতরাং তুমি সুইটহার্ট অথবা মিষ্টি হৃদয় অন্তু তাচ্ছিল্যে হাসলো সেই সূত্র অনুসারে তো আমি সকলেরই সুইটহার্ট জয় হুট করে দাঁতে দাঁত পিসলো জানি মেরে ফেলবো খালাস হয়ে যাবে একদম দুনিয়া থেকে আমি বাদে তুমি আর যার যার সুইটার আমি ডেকেছি এই নামে সুতরাং শুধু আমি ডাকবো নিজস্বতা দেখানোর এই ভঙ্গিমাটাও কেবলমাত্র জয়ের রসিকতারই অংশ বুঝে অন্তু চুপ রইলো চলো কোথাও বসি অন্তু হাসল আপনার মাথা নষ্ট সিনিয়র গার নেড়ে সম্মতি জানায় জয় ঢুকছ সিস্টার তা একটু আধটু অবশ্যই তাই বলে তুমি খোটা দিতে পারো না আমায় অন্তু সুন্দর করে হাসলো নাটক শেষ হয়েছে আপনার শেষ হলে এবার আমি যাই জয় মারের দাঁতে সু জিব্বা ঠেকিয়ে হাসলো নাটক ভালো লেগেছে তোমার ভালো লাগলে আর করি খুব বাজে ছিল জয় গার চুলকালো হো শুনেছিলাম প্রেমে পড়লে মানুষের মেদা হারিয়ে যায় আমারও নাটকতার গুণ হারিয়ে গেছে তোমার প্রেমে পড়ে যে প্রেম প্রেম পাচ্ছে তোমায় দেখে ইচ্ছে করতেছে দাঁত চুপড়ায় গোডাউন যেন জয়ের নাটক দেখে অন্তুর গিনায় উদ্রেক হওয়ার সাথে সাথে হাসিও পেল একটা মানুষ কতটা খারাপ মানসিকতার হলে কাউকে জ্বালাতন করতে এমন বাজে পন্থা অবলম্বন করে শহীদ মিনারের সিঁড়ির উপর বসল জয় বসার সময় চাদর উঠে যাওয়ায় ক্ষত দেখা গেল এক আনন্দ হলো আরমিন চলো বিয়ে শাদী করে ফেলি কত বয়স হয়ে গেল আমার কতকাল একা ঘুমাবো অত বড় বিছানায় অন্তু অতি দৈর্যের সাথে হাসলো ভাবনাটা ভালো তবে সব ভাবনা বাস্তবায়িত করতে হবে কেন ভাবনা বাস্তবায়িত না করলে চলে কিন্তু চাহিদা সেটা পূরণ না করলে কিভাবে চলবে ঠোঁট উল্টে সায় দিল যুক্তি আছে এই সৌভাগ্য আমার নেকির ফল অন্তু যুক্তিতে যে আমি আপনার চাহিদা হয়ে উঠেছি জয় বেশ উৎসাহিত কণ্ঠে বলল একজাক্টলি কোনো না কোনো নেকির কাজ তো করেছিলেই জীবনে এই জন্যই তো আমি তোমার প্রেমে মজা চাচ্ছি দিন দিন কি জাদুটাই করলে শালি তুমি মেরে ফেলো আমায় কবির একটু নড়ে চড়ে উঠল এবার কাশলো গলায় খাকারি দিয়ে জয় দ্রুত পিছে ফিরল কিরে তুই আবার অস্ত্র বের করছিস নাকি আরে শালা প্রেমিকার প্রেমে মরা আর তোর মতো ব্রয়লারের অস্ত্রের আগাতে মরা এক নাই রে পাগলা তার ওপর প্রেমিকার সামনে তোর হাতে জখম হয়ে মরলে মানিজ্যত কিছু থাকবে অন্তু জিজ্ঞেস করলো আপনার জরুরি কথাটা বললেন না এখনো আই লাভ ইউ ট্রেমে পড়ে যাও আমার অন্তু হাসলো এই জনমে তো না পরের জনম অব্দি অপেক্ষা করতে বলছ জি একদম যেটার কোনো অস্তিত্ব নেই তাহলে তো যা হওয়ার আর করার এই জনমেই করতে হবে এত খারাপ দিন আমার জীবনে কোনো দিন আসবে না অন্তুর শীতল বাপটা যেন ন্যাপথলিনের টুকরোর মতো বাষ্প হয়ে উঠছে যেন করা হয়ে উঠছে কণ্ঠস্বর জয় উঠে দাঁড়ালো তোমার জীবনে এত ভালো আমি না যে তুমি আমায় পার পাবে চ্যালেঞ্জ করো না আমায় আমি সিরিয়াস হয়ে গেলে খুব বাজেভাবে ভাবে যাবে কথাটা দারুণ প্রভাবিত করলো অন্তুকে কর্কশ গলায় বলে উঠলো দরুন চ্যালেঞ্জ করলাম এতটুকু দৃঢ়তা আমার এই আমের উপরে রাখি আমি যে এমন কোন দুর্বলতার অস্তিত্ব নেই এই জগতে যেটা আপনার মতো সভ্যতাহীন আদিম পশুকে ভালোবাসতে বাধ্য করতে পারে আমায় যেখানে স্বয়ং মৃত্যুকে আমি চ্যালেঞ্জ করেছি এই প্রেক্ষিতে মরণ স্বীকার করলাম আপনার কথার বিপরীতে সতর্ক করার মতো করে শান্ত স্বরে বলল জয় আর মেন তোমার সব কনফিডেন্স আমায় আবার সিরিয়াস না করে তোলে দেখো অটল হল অন্তুর কণ্ঠস্বর আপনার এই কথাটাই আমার জিদের আগুনে কেরোসিনের দ্রাবণ ডালছে খুব খারাপ ভাবে হারবে তুমি খুব ভালোভাবে পিছু হাঁটবেন আপনি আমার মান মর্যাদা ও সম্মান ছাড়া আমার এই গোটা জীবনে দ্বিতীয় কোনো পিছুটান বা দুর্বলতা রাখিনি আমি জয় আর কথা বলল না চমৎকার মুচকি হাসল